হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে রিম্পাকে দেখতে পাচ্ছ, সকাল সকাল আমাদের সকলকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। মানে তাড়িয়ে দিয়েছে মানে কি, আমরা নিজেদের মতো বেরিয়ে গেছি ঘর থেকে। রিশুর মতো স্কুলে চলে গেছে, আমি আমার মতো কাজে চলে গেছি, মাও কাজে বেরিয়ে গেছে। তো ভোরবেলা উঠে রান্না বান্না করে তো রেডি করে দিচ্ছে এখন জানোই। আর তারপরে দেখো নিজের কাজগুলো সব পরপর পরপর গুছিয়ে দিচ্ছে। একদিকে ভালো হচ্ছে, আগে ওর কানের ব্যথাটাও হতো এই উল্টোপাল্টা টাইমে স্নান করার জন্যে, ঠান্ডা লেগে থাকতো। তো এখন ভগবানের দয়া, ভগবানের আশীর্বাদে তো এই জিনিসগুলো ঠিকঠাক রয়েছে। আর ও টাইমিং মতো কাজগুলো করে নিচ্ছে বলে সব কিছু ঠিকঠাকই হচ্ছে। এদিকে হচ্ছে খাওয়া দাওয়াটাও ঠিক টাইমে হচ্ছে, শরীরটাও মানে কাজে লাগাচ্ছে সেই খাওয়া দাওয়াগুলো। তো আর এদিকে কাজবাজগুলো ঠিক টাইমে হচ্ছে, স্নানটাও হয়ে যাচ্ছে, শরীরটাও ঠিক থাকছে, কানের কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, দেখতে পাচ্ছ গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, একদম গুছিয়ে কাজ করছে, তেড়ে ফুড়ে কাজ করছে, রকেটের গতিতে কাজ করছে। না না, এটা একটু স্পিড বাড়ানো রয়েছে, তো তাই জন্য তোমরা বেশি বেশি স্পিডে দেখতে পাচ্ছ। তো না, তাও কিন্তু ও কাজ দারুণ করে, মারাত্মক করে, একদম গুছিয়ে করে, সুন্দর করে করে। মানে আমরা কি বলবো আর, আমি মানে বিশেষ করে আমি আর কি বলবো, আমি তো দেখে দেখে অভ্যস্ত, আর তোমরাও দেখছো, তোমরাও বুঝতে পারছো যে যা করে একদম মন থেকে, যতক্ষণ থাকে একদম ভালো করে পরিষ্কার টরিষ্কার করে। আর ওই যে দেখো আঁকাটা দেখতে পাচ্ছ, বাঁদিকে যে আর্টটা করিয়ে নিয়ে এলো, তো সেইটা তো লাগিয়েছে মানে ক্যানভাসটা। আর আরও একটা করতে দিয়েছে, আরও একটা অর্ডার দিয়েছে। এবারে একটা অর্ডার দিয়েছে, সেটা এসছে, সেটা ওর ভালো লাগেনি, সেটাকে আবার ও রিটার্ন দেবে। তো আর একটা ওই বোনকে বানাতে দিয়েছে, তো ওকে বলেছি বড় করে বানাতে। আর জানো তো মানে প্রতিমা যখন হয়ে যায় তারপরে তাকে যত সুন্দর গয়না দিয়ে সাজাবে তত সুন্দর লাগবে। তো রিম্পা এখন ওটাই করছে। এই যে আমাদের যে রাজত্বটা রয়েছে, রাজপ্রাসাদটা রয়েছে, তো আস্তে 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 করে সুন্দর করে তাকে সাজাচ্ছে।
ওয়েদারটা তো ভীষণই ভালো, কিন্তু জামা কাপড় শুকোনোর জন্য তো একদমই এই ওয়েদারটা ঠিক না। আজকে বাইরে জামা কাপড় একটাও মেলতে পারিনি, সব ব্যালকনিতে মেলেছি, কারণ কখন ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, কখন বন্ধ হচ্ছে। আর লোভনীয় যাকে খাবার দেখেছো, লোভনীয় রোদ দিচ্ছে, দেখে মনে হচ্ছে না বাইরে জামা কাপড় মেলি। বললাম না বাবা, এই রোদের কোনো ঠিক ঠিকানা নেই। আর জানলাগুলো খুলে আমি ঘরটা মুছলাম, ওপরে সেকেন্ডের মধ্যে বৃষ্টি দিয়ে পুরো বিছানাপত্র ঝাপটা দিয়ে ভিজে গেল, পুরো ব্যালকনি ভিজে গেল। আমাকে আবার ডবল ডবল মুছতে হলো, পরিশ্রম করতে হলো। যাই হোক, করে তো নিয়েছি। আর সমস্ত কাজ কমপ্লিট, শ্যাম্পুও হয়ে গেছে। আর আজকে অন্য সময় কি এত গরম তাপ দেয়, এই পর্দাটা দিয়ে আমি এখানটা একটু শুই। তো আজকে পর্দা দিতে হবে না, এমনি শুয়ে পড়বো, মানে এমনি ল্যাদ খাবো শুয়ে শুয়ে আর কি।
ঠাকুর ঘরের পিছনে যে এত মানে ফটো ফ্রেমের পিছনে এত ওই যে কী বলে শ্যামা পোকা যখন ছিল সব দেখছি এসব ভরে গেছে। আর এটা ঠাকুরের ফ্রেম, এই দেখাচ্ছি দাঁড়াও, ফ্রেম বলতে কি ঠাকুরের ফটো আছে কেন দেখানো যাচ্ছে না, অনেকগুলো ফটো আছে। আমার শাশুড়ি মার ঘরে ওই ছোটো ঘরটায় রিশুর আর আমার শাশুড়ির যে একসাথে ফটো ছিল ওইটা জলেতে পুরো নষ্ট হয়ে গেছে। রিশুর একটা ফটো সেটাও নষ্ট হয়ে গেছে। দুর্গা ঠাকুরের ফটোটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো আমার ভাই, ভাই বলতে মামার ছেলে, ও ফটো মানে এইসবের কাজ করে, তো ওকে আমি ডেকেছি। তো দেখা যাক ও কবে আসে, ওর সময় হলে এলে এগুলোকে ঠিক করে দিতে বলবো। না হলে না দেয়ালগুলো যেখানে ফটো ফ্রেম লাগানো হয়েছে সেই দেয়ালে কেমন একটা ফাঙ্গাস হয়ে গেছে। আনলাম না একটা জায়গা তো ছেড়ে দিচ্ছি, আর একটা তো সাংঘাতিকভাবে কেমন একটা বিচ্ছিরি হয়ে গেছে। ওইটা যতক্ষণ ঠাটা পড়া রোদ না এলো ওইটা সিরিজ কাগজ দিয়ে ঘষতে হবে। হাতটা ব্যথা করছে। রিশু আগের দিয়ে অনেক সুস্থ আছে, স্কুলে গেছে। আর আমি একটু শুয়ে শুয়ে ল্যাদ খাই। খেতে বসেছি। ওর শরীরটা খারাপ ছিল, শরীর খারাপের সময় আমি ওই পোলিও ড্রপের মধ্যে একদম দু ফোঁটা তেল আর কাঁচা লঙ্কা হাফ টুকরো করে নুন দিয়ে ভালো করে ভাতটাকে চটকে মেখে ওকে খাইয়েছিলাম। ওর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, কালকেও ওই নুন তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত মাখা খেয়েছে। আজকে মানে কালকে রান্নাটা তরকারি কিচ্ছু খাইনি, আজকেও সেম। এ দেখো সর্ষের তেল, তার সাথে মানে ওই যে বাবু সরা, ওই যে কাঁচা লঙ্কা বলছি, গল্পটা বলছি, কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে মেখে দেয়া হয়েছে। এবার আমি জানি যে আমি যা যা রান্না করেছি সেগুলো খাবে না, মাছ খাবে না, কিছুই খাবে না। আমি ঝিঙে ভর্তা, উচ্ছে আলু ভাজা আর পাবদা মাছের ঝাল করেছি সর্ষে দিয়ে। ওই নুন তেলের মধ্যে সব কিছু মেখে দিয়েছি। এবার ওর ঝাল লাগছে না, মানে আমার ছেলে খুব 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 বড় হয়ে গেছে। আবার একটা কাঁচা লঙ্কা এনেছে, ওই দেখো পাতে নিয়ে। এবার কাঁচা লঙ্কাটাকে কিভাবে কামড়ে কামড়ে খাচ্ছিস বাবু? না না, কিভাবে কামড়াচ্ছিস?
খেতে হবে।
আচ্ছা, এক এক্ষুনি ডেমো দেখাচ্ছে, দাঁড়াও সোনা বাবা। তারপর দাদা লঙ্কাটা নিচ্ছে, এই দেখো, মানে এইভাবে করে লঙ্কা খাচ্ছি যাতে জিভে টাচ না হয়। ফোনটাও বেঁকে গেছে, তোর সাথে সাথে আমিও বেঁকে গেছি। জিভে যাতে টাচ না হয়, একদম দাঁতের মধ্যে, দাঁতে একদম মানে কি বলে কাঁচা লঙ্কাটাকে কচকচ কচকচ করে মিক্সারে যেমনি পেস্ট হয় সেমনি দাঁতের মধ্যে দিয়ে ওইটাকে পেস্ট করে গিলে নিচ্ছে, মানে জিভে টাচ করা যাবে না। না হলে এই বাচ্চা ঝাল খাবো না, আবার কাঁচা লঙ্কা নিয়ে এসছি, বলি আর ছেলে আমার বড় হয়ে গেছে।
না না।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। আর আজকে ওয়েদার তো দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। সবাই গায়ে চাদর কাঁথা, এমনকি কিছু কাঁথা চাপা দিয়েও দিয়েছে, আর খানিকক্ষণের মধ্যে আবার সেটাকে লাত মেরে ফেলেও দেবে। তো চলো কথা আর বাড়াবো না, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।